ইউটিউবে মাত্র দু থেকে তিন দিনে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। যদি আপনি সামনে কিছু টেকনিককে কাজে লাগাতে পারেন তাহলে মাত্র দু থেকে তিন দিনে বা কম সময়ের মধ্যে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়া সম্ভব। তো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ইউটিউবে যদি টিকে থাকতে হয়, আমি ভিডিওটা আই বাটনে দিয়ে রাখছি, পারলে দেখে নেবেন। সামান্য কিছু টেকনিককে আপনাকে কাজে লাগাতেই হবে, আর সেই সাথে সাথে নিজের ব্রেনটাকেও কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আপনি ইউটিউবে সাকসেস পাবেন এবং ইউটিউবে টিকে থাকতে পারবেন। তো আজকের আমি এই ভিডিওতে যে টেকনিকটা দেখাবো সেই টেকনিকটা ব্যবহার করার আগে আপনার কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। কারণ ধরে নিন আপনি একটা নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলে পাঁচটা দশটা কুড়িটা ভিডিও আপলোড করছেন, ভিডিওতে খুব একটু বেশি ভিউ নেই। সেক্ষেত্রে যদি আপনি এই টেকনিকগুলো ব্যবহার করেন, আমি এটা বলছি না যে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে না, আপনার চ্যানেলে মাত্র যদি একটাও ভিডিও থাকে সেক্ষেত্রেও আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে কী হবে, ইউটিউব ডিসিশন নেবে। আপনার চ্যানেলে যখন ভিডিও নেই, চ্যানেলে ভিডিওতে ভিউ নেই, এক হাজার সাবস্ক্রাইব যখন চলে আসবে না, তখন ইউটিউব কিন্তু অটোমেটিক সেই সাবস্ক্রাইবগুলোকে ডিলিট করে দেবে। তো এই টেকনিকটা ব্যবহার করবে তারাই চ্যানেল দীর্ঘদিন থেকে চালাচ্ছে, মোটামুটি চ্যানেলে ভালো পরিমাণ ভিডিও আছে, একটা দুটো ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আছে, সেই সব চ্যানেলগুলো যদি এই টেকনিকটা ব্যবহার করে তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তারা সাকসেস পেতে পারবে। তো কিভাবে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করবেন খুব অল্প সময়ের মধ্যে, সেই টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে কিছু করতে হবে না, আপনার হাতে যে মোবাইল রয়েছে এই মোবাইল দিয়েই কিন্তু সম্ভব। তো এর জন্য আপনারা কী করবেন, আপনাদের যে মোবাইল সেই মোবাইলটাকে হাতে নেবেন। মোবাইলটাকে হাতে নেওয়ার পর কী করবেন, প্রথমেই চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসেই আপনি কী করবেন, প্রথমেই একটা ভিপিএনকে ডাউনলোড করে নেবেন। তো ভিপিএন লিখে সার্চ করবেন, ভিপিএন লিখে সার্চ করলে অসংখ্য ভিপিএন আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আমি টার্বো ভিপিএন এটা নিচ্ছি, আপনারাও টার্বো ভিপিএনটা নেবেন, খুব ভালো ভিপিএন। তো অলরেডি আমার এটা ইনস্টল করা আছে, আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি পরে। আর একটা অ্যাপ্লিকেশন আমাদের লাগবে, সেটা হচ্ছে এখানে সার্চ করবেন ওয়াইটি লাভ, ওয়াইটি লাভ লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে অ্যাপ্লিকেশনটা আসছে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি দুটোকে ইনস্টল করে রেখেছি, কারণ আমি এটা ব্যবহার করি। তো এ দুটো ইনস্টল হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, এই ভিপিএনটাকে ওপেন করতে হবে। তো আমি ভিপিএনটাকে ওপেন করলাম। ভিপিএন ওপেন করার পর আপনারা ডাইরেক্ট এটাকে কানেক্ট করবেন না, এখানে টাচ করলে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট করার আগে ওপরে একটা গোল অপশান পাবেন, এখানে এই গোল অপশানে ক্লিক করবেন। গোল অপশানে ক্লিক করার পর এগুলো দেখুন পেড ভার্সন, এগুলোতে ক্লিক করলে কিন্তু কানেক্ট করতে পারবেন না, কারণ এগুলোতে কানেক্ট করতে গেলে আপনাকে পয়সা দিতে হবে। তো আমরা বিভিন্ন ফ্রি কান্ট্রি পেয়ে যাব, সেখান থেকে আমরা একটা যে কোনো কান্ট্রিকে সিলেক্ট করে নেব। তো আমরা ধরুন ইউনাইটেড স্টেটের মধ্যে একটা সিলেক্ট করে নিলাম এবং connection request Turbo V P N want to set up a V P N connected that allows it monitor network traffic only accept if you trust the source. নিচে ওকে পাবেন, ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করলে কী হবে, আপনার যে ভিপিএন সেটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএন আমার কানেক্ট হয়ে গেছে, আমার অ্যাড দেখার দরকার নেই। এরপর আমরা চলে আসবো ওয়াইটি লাভে। ওয়াইটি লাভে চলে আসার পর ওয়াইটি ল্যাবটাকে ওপেন করবো। ওপেন করলে এই ধরনের ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখুন ওয়াইটি লাভ উপরেই আমার ছাব্বিশশো আশি কয়েন কিন্তু জমা হয়ে আছে, মানে ফাঁকে ফাঁকে আমি এটা ব্যবহার করি। তো আপনাকে এখানে কয়েন জমা করতে হবে। আপনি যত বেশি কয়েন জমা করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার কাজ হবে। তো কয়েন জমা করার জন্য আপনি দুটো অপশান পাবেন, একটা হচ্ছে পেড ভার্সন, আপনি পয়সা দিয়ে কিনতে পারেন, আবার এটা ফ্রিতেও জোগাড় করতে পারেন। তো ফ্রিতে জোগাড় করার জন্য কি করবেন, এই যে ভিডিওগুলো দেখছেন না, এই ভিডিওগুলোকে দেখতে হবে। তো ধরুন এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আটান্ন সেকেন্ডের একটা ভিডিও আপনাকে দেখলে আপনাকে আটচল্লিশ পয়েন্ট দেবেন। এর জন্য আপনাকে এভাবে প্লে করে দিতে হবে। প্লে করলে এই যখন ভিডিওটা তিপ্পান্ন সেকেন্ড হয়ে যাবে তখন এই আটচল্লিশ পয়েন্ট এখানে আমার জমা হবে। তো আমি সবথেকে একটা ভালো জিনিস সাজেস্ট করব যে এই অ্যাপ্লিকেশনটা যদি আপনি এক রাত চালিয়ে দিতে পারেন, এক রাত যদি আপনি চালিয়ে ফেলে রাখেন তাহলে মোটামুটি সকাল পর্যন্ত আপনার এখানে যে কয়েন জমা হবে প্রায় পঞ্চাশ হাজার। তো কীভাবে এটাকে চালু করবেন, তো ওপরেই দেখুন অটো প্লে রয়েছে, এই অটো প্লেতে একবার ক্লিক করবেন। অটো প্লেতে ক্লিক করার পর এই অ্যাডটা যতক্ষণ শেষ না হচ্ছে ততক্ষণ আমি ভিডিওটাকে স্কিপ করে রাখছি। তো দেখুন আমার অ্যাড শেষ হয়ে গেছে। অ্যাড শেষ হয়ে যাওয়ার পর আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখুন এই ভিডিওগুলো অটোমেটিক অটোমেটিক কিন্তু চলতে থাকবে। অটোমেটিক চলতে থাকার ফলে কী হবে, কয়েনগুলো আস্তে আস্তে এখানে জমা হতে থাকবে। এবার আমরা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য কী করব, মূল বিষয় তো এটাই, আমাদের তো উদ্দেশ্য সাবস্ক্রাইব নেব। তো এর জন্য আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে একটা ভিডিও কপি করব, যে কোনো ভিডিওর লিঙ্ক একটা কপি করে আনবো। তো আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও লিঙ্ক কপি করে এনে আমি দেখাচ্ছি। তো এটা আমার চ্যানেল, আমি দেখুন সবসময় মেন চ্যানেলে কাজ করছি, কোনো রকম অসুবিধা হবে না। আর আমি চাই না যে আমার অডিয়েন্সে কোনো রকম অসুবিধা হোক। তো ইওর ভিডিওতে গেলাম, ইওর ভিডিওতে যাওয়ার পর আমি ধরে নিন এই প্রথম ভিডিওটাই নিয়ে নিলাম, এই ভিডিওটাকে প্লে করলাম। প্লে করার পর শেয়ার, শেয়ারে গিয়ে লিঙ্কটাকে কপি করে নিলাম, আমার কাজ শেষ। এবার ওয়াইটি ল্যাবটাকে ওপেন করলাম। ওয়াইটি ল্যাব ওপেন করার পর আমরা যেহেতু সাবস্ক্রাইব নেবো, তো আমরা কী করবো, এই যে ক্যাম্পেইন দেখতে পাচ্ছেন, এই যে কোণে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনে ক্লিক করব। ক্যাম্পেইনে ক্লিক করার পর এখানে প্লাস চিহ্ন, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর এখানে যে আমি ভিডিওর লিঙ্কটা কপি করে নিয়ে এলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করব। তো লিঙ্কটা পেস্ট করার পর এখানে যে অ্যাড অপশান দেখতে পাচ্ছেন, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের অপশান চলে আসবে। চলে আসার পর ভিউ, সাবস্ক্রাইব, লাইক, আপনি কোনটা নিতে চাইছেন? আমরা সাবস্ক্রাইব নিতে চাইছি। যদি ভিউ নিতে চান তাহলে ভিউ রাখবেন, যদি লাইক নিতে চান লাইকে রাখবেন। তো আমি সাবস্ক্রাইব নিতে চাইছি, তো সাবস্ক্রাইবে ক্লিক করলাম। সাবস্ক্রাইবে ক্লিক করার পর এখানে একটা ওয়ার্নিং আসছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। There may be a decrease in this subscriber, remember Y T Lab in the intermediary Y T makes the decision.
তো আপনি যে সাবস্ক্রাইবগুলো নিচ্ছেন সেই সাবস্ক্রাইবগুলো কতটা আপনার চ্যানেলে থাকবে বা না থাকবে সেটা ইউটিউব ডিসিশন নেবে। তো ওকে করলাম। ওকে করার পর আমি এখানে দেখুন দশটা সাবস্ক্রাইব নেবো, আর আমার যে ভিডিও প্লে হবে ষাট সেকেন্ডে। তো দশটা সাবস্ক্রাইবার জন্য আমার মোট ছাব্বিশশো কয়েন লাগছে। তবে আমি এখানে একটা কথা বলে রাখি, আপনি ধরে নিন আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব নিয়েছেন, কিন্তু আপনার চ্যানেলে যে এক হাজার সাবস্ক্রাইবার থাকবে এমনটা কিন্তু কথা নয়, কিছু ক্ষেত্রে কিছু সাবস্ক্রাইবার ড্রপ করে যাবে। ধরে নিন আপনি যদি এক হাজার সাবস্ক্রাইব নেন, তাহলেও যদি তিনশো সাবস্ক্রাইব আপনার ড্রপও করে যায়, পরে আপনি আবার এই ট্রিক্স অ্যাপ্লাই করবেন, তাহলেও আমার কিন্তু সাতশো সাবস্ক্রাইব কিন্তু থাকছে। খুব অল্প সময়ের মধ্যে সাতশো সাবস্ক্রাইবও কিন্তু কম নয়। সাতশো সাবস্ক্রাইব থাকলেও বা কমও যদি থাকে, আমি আবার কিছুদিন পরে এই ট্রিক্সটা ব্যবহার করব, তাহলে মোটামুটি আমার দু তিনবারে বা চারবারে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কি করবেন, লিঙ্ক কপি করেছেন, অ্যাড করেছেন, সাবস্ক্রাইব দিয়েছেন এবং ক্রিয়েট এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট এই অপশানে ক্লিক করার পর আপনার এই ক্যাম্পেইনটা চলতে থাকবে। এই ক্যাম্পেইনটা চলবে মোটামুটি দু থেকে তিন দিন। তিন দিনের মধ্যে আপনার চ্যানেলে যে আমি দশটা সাবস্ক্রাইব নিয়েছি, দশটার জন্য খুব অল্প সময়ের মধ্যে দিয়ে দেবে, এই সাবস্ক্রাইব কিন্তু আমার চ্যানেলে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব মাত্র দু থেকে তিন দিনে বা আরও কম সময়ে কমপ্লিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশনগুলো দিলাম, এই ইনফরমেশনগুলো সব চ্যানেলের জন্য অ্যাপ্লাই না করাই ভালো। এই ট্রিকগুলো ব্যবহার করে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar.